রব্বুল আলামিন এর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কি যে আমার সকল উম্মত জান্নাতে যাবে কিন্তু আবা ব্যতীত। এখন সাহাবায়ে কেরাম বলছে যে কলু হে আল্লাহর রাসূল আবাকে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মান আতানি, যারা আমার আনুগত্য করবে, যারা আমার আনুগত্য স্বীকার করবে, যারা আমার দেখানো পথ অনুসরণ করবে, তারা হচ্ছে কি ইয়াদখুলাল জান্নাতা, তারা জান্নাতে যাবে। মান আসানি, এবং যারা আমার আনুগত্য করবে না, যারা আমার কি আনুগত্য স্বীকার করবে না, যারা আমার দেখানো পথে চলবে না, যারা আমার নির্দেশ অনুযায়ী জীবনযাপন করবে না, তারা কি ফাকাদ আবা, তারাই হচ্ছে আবা। তো আপনি এখন নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন যে আপনি কি রাসূলের উম্মত আছেন নাকি আবাতে পরিণত হয়েছেন। আপনি স্পষ্টভাবে দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আপনি আছেন নাকি আপনি আবাতে পরিণত হয়েছেন। এখন যদি আমি বলি যে আপনি আবা, আপনার মুখে দাড়ি নাই, আপনি আবা। আমি যদি বলি আপনার পরিবারের মধ্যে শিষ্টাচারের লাঠি নাই, আপনি আবা। আমি যদি বলি যে আপনার মুখে দাড়ি নাই, আপনি আবা। আপনি টাকনুর নিচে কাপড় পরেন, আপনি আবা। আপনার ওয়াইফ নির্লজ্জভাবে থাকে, পর্দা করে না, আপনি হচ্ছে আবা। আপনার সন্তান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, আপনি আপনার সন্তান আবা। আপনিও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন না, আপনিও আবা। তার মানে আবা মানে বোঝাচ্ছে কেউ এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শভুক্ত নয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শভুক্ত কারা? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী এই আল্লাহর জমিনে জীবনযাপন করে, তারাই হচ্ছে কি রাসূলের উম্মত। আর এছাড়া মুসলিম আপনি নিজেকে দাবি করলেও আপনি আবা হয়ে আছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওরা জান্নাতে যাবে না, তারা কারা? তারা হচ্ছে আবা। তার মানে আবার জন্য কোনো জান্নাত হবে না। সম্মানিত উপস্থিতি।